তুমি যদি দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গ বোর্ডের মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকো, তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু দোসরা মে দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ হতে চলেছে। রেজাল্ট কখন প্রকাশ হবে, কিভাবে রেজাল্ট চেক করবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব। এমনকি জানিয়ে দেব কিভাবে তোমরা সবার আগে শুধুমাত্র তোমার রোল নাম্বার ব্যবহার করেই রেজাল্ট চেক করতে পারবে, তাও আবার মার্কশিট সহকারে। তো আসো জেনে নেই কীভাবে ঘরে বসে মোবাইল দিয়ে অনলাইনে বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমার মাধ্যমিক রেজাল্ট চেক করবে। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে দিবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। অ্যান্ড এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও তোমার রেজাল্টের কী খবর। সো ফার্স্ট অফ অল তোমরা কিভাবে রেজাল্ট চেক করবে, এর জন্য প্রথমত তোমাদেরকে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। সো এবার তোমরা এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবে, দেন এখান থেকে তোমাদেরকে গুগলে সার্চ করতে হবে T E C H N O space D I P U. তো এখানে Techno Dipu লিখে সার্চ করলে দেন তোমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, দেন তোমাদেরকে এখানে ক্লিক করতে হবে। সো এবার তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, দেন এখান থেকে তোমরা এই থ্রি লাইন আইকনে ক্লিক করবা, তারপর এখান থেকে এডুকেশন অপশনে ক্লিক করবে। এবার এখান থেকে একটু স্ক্রল করবা, স্ক্রল করলে তোমরা এরকম একটা পোস্ট পাবা, মাধ্যমিক ফলাফল দু হাজার চব্বিশ। তো এই পোস্টে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে তোমরা একদম নিচে চলে যাবা। তো এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে যাচ্ছি। সো এখানে আসার পরে গেট রেজাল্ট অপশনে ক্লিক করতে হবে। তো গেট রেজাল্ট বাটনে ক্লিক করলে এইরকম একটা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে তোমাদের সামনে। সো এবার এখানে আসার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ enter your roll number. So এখানে তোমাদের রোল নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। সো এখানে রোল নাম্বারটা অবশ্যই সঠিক রোল নাম্বার দিবে। এবার এখানে দেখতে পাচ্ছ যে এন্টার ডেট অফ বার্থ, তো এখান থেকে তোমাদেরকে জন্ম তারিখ দিতে হবে। তো জন্ম তারিখটা দেওয়ার সময় তোমরা অবশ্যই এই ফরম্যাটে জন্ম তারিখটা দেবে, এটা এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া আছে, এই নিয়মে দিতে হবে। তো আরও শর্টকাটে দেওয়ার জন্য তোমরা এখানে ক্যালেন্ডার আইকনে ক্লিক করতে পারো। তারপর এখান থেকে তোমাদেরকে প্রথমত সিলেক্ট করতে হবে তুমি তোমার কত সালে জন্ম হয়েছে। তো যখন তুমি এটা সিলেক্ট করবে, এবার তোমরা এই এই এরো মার্কে যে ডাবল এরো মার্কটা রয়েছে, দেন এটার এই পাশে দেখতে পাচ্ছ একটা সিঙ্গেল এরো মার্ক রয়েছে। তো এখানে যদি ক্লিক করো তাহলে তোমাদের মানে জন্ম মাসটা এখানে কিন্তু চেঞ্জ হবে, আর এই ডাবল এরো মার্কে তোমাদের জন্ম সালটা চেঞ্জ হবে। এবার এটা তোমরা আগে ঠিক করবে যে তুমি কত সালে এমনকি কত কোন মাসে জন্মগ্রহণ করেছো। এবার এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে কত তারিখে জন্মগ্রহণ করেছো। তো এক্সাম্পল আমি এটা দিয়ে তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এবার দেখতে পাচ্ছ এন্টার ক্যাপচা। সো এখানে দেখতে পাচ্ছ ফাইভ ডিজিটের একটি সংখ্যা রয়েছে, এই সংখ্যাটা তোমাদেরকে কি করতে হবে, এন্টার ক্যাপচা এই ঘরটিতে বসাতে হবে বা লিখতে হবে। সেবার তোমরা আবার দেখবে যে এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা, roll number, date of birth, এমনকি এন্টার ক্যাপচা। তো এবার এটা ঠিক থাকলে সাবমিট বাটনে ক্লিক করবে, দেন তোমাদের রেজাল্টটা কিন্তু মার্কশিট সহকারে চলে আসবে। তারপর তুমি সেটা স্ক্রিনশট দিয়ে বা ডাউনলোড করে তোমাদের ফোনে সংরক্ষণ করে রাখতে পারবে। সো বোর্ড থেকে রেজাল্ট প্রকাশ হওয়ার আগে যদি তোমরা রেজাল্ট দেখতে যাও তাহলে কিন্তু এখানে রেজাল্ট দেখতে পাবে না, কারণ তখন প্রকাশিত হয় নাই। তো যার কারণে তোমাদেরকে রেজাল্টটা প্রকাশ হওয়ার পরে তোমাদেরকে রেজাল্টটা কিন্তু চেক করতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, যেন তারাও এইভাবে রেজাল্ট চেক করতে পারে। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।